গ্রামের এই যে বৌসি খেলায়, সেই বৌসি খেলার বউ রয়েছে দাঁড়িয়ে এবং ওদিক থেকে বউকে নেওয়ার জন্য আসবে এক গ্রুপ এবং যেতে দেবে না। এই খেলাটি এখন প্রায় বিলীনের পথে। কিভাবে বউকে নিবে দেখেন, এই বউ দাঁড়িয়ে আছে এবং সেই বউকে নেওয়ার জন্য এই ছুটে আসছে।
ঐতিহ্যবাহী হাডুডু খেলা, আমাদের জাতীয় খেলা, সেই হাডুডু খেলা চলছে।
এই যে বউ লড়াইতেছে।
হাসান স্যার, হাসান স্যার,
বউ কি আদৌ যাইতে পারবে? বউ যাইতে অবশ্য আছে, দেখি বউ যাইতে পারে কিনা।
আমরা অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের প্রশাসক মহোদয় এবং মহোদয়কে যে তারা বসে আমাদের এই প্রত্যেকটা আইটেমের খেলাগুলো উপভোগ করছেন।
বউ ফাঁকে দৌড়তে দইবে, ফাঁকে এই ফাঁকে দৌড়ে যাইতে পারতা।
এটা আমি মনে করি এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটা বড় পাওনা।
বউ ফাঁকে দৌড় দেবা,
আবার বল চলে গেছে নাকি? না, যেতে পারেনি। সিল দেওয়া শুরু হয়ে গেছে। পরের টিম রেডি থাকবা।
বউ কিন্তু যেতে পারে নাই।